অনুমতি ছাড়া নাম কিংবা ছবি বাণিজ্যিকভাবে ব্যবহার ও এআই দিয়ে নির্মিত অশ্লীল বিকৃত ছবি সামাজিক মাধ্যমে ছড়ানোর অভিযোগ তুলেছেন বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রায় বচ্চন। দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অভিনেত্রী। তার অভিযোগের ভিত্তিতে নয় সেপ্টেম্বর দিল্লি হাইকোর্ট জানিয়েছে, ঐশ্বরিয়া রায় বচ্চনের ব্যক্তিত্ব অধিকার রক্ষার জন্য নিষেধাজ্ঞা জারি করা হবে। ঐশ্বরিয়ার পক্ষে সিনিয়র আইনজীবী সন্দীপ শেঠি আদালতে জানান, বাণিজ্যিক লাভের জন্য ব্যাপকভাবে অভিনেত্রীর পরিচয় অপব্যবহার করা হচ্ছে। ঐশ্বরিয়া ন্যাশন ওয়েলথ নামে এক প্রতিষ্ঠান নথিতে মিথ্যাভাবে ঐশ্বরিয়াকে চেয়ারম্যান দেখিয়েছে, অথচ অভিনেত্রীর সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। এটি প্রতারণার শামিল। সবচেয়ে উদ্বেগের বিষয় হিসেবে আইনজীবী আদালতকে জানান, এআই দিয়ে নির্মিত অভিনেত্রীর অশ্লীল বিকৃত ছবি তৈরি করে সামাজিক মাধ্যমে প্রতিনিয়ত ছড়ানো হচ্ছে, যা ঐশ্বরিয়ার মর্যাদাকে চরমভাবে ছোট করা হচ্ছে।